গুড আফটারনুন বন্ধুরা, দেখতে পাচ্ছেন এই মুহূর্তে মন্দিরে অবস্থান করছি। দেখতে পাচ্ছেন আমার সামনে বেশ ভক্তবৃন্দ অবস্থান করছেন মন্দিরে। উদ্দেশ্য হচ্ছে মহাপ্রসাদ পাওয়া, রাজভোগ প্রসাদ পাওয়ার জন্য সকলে অবস্থান করছেন। আজ জগন্নাথ দেবের রাজভোগ অনুষ্ঠিত হয়েছে।
দুটো তো আমি নিবো, আরেকজন বললাম
আমরা কিছুক্ষণের মধ্যেই রাজভোগের প্রসাদ পাবো এবং আপনারা জেনে থাকবেন যে গত সাতাশে জুন রোজ শুক্রবার জগন্নাথ দেবের মহাযজ্ঞানুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে এবং এই মুহূর্তে জগন্নাথ দেব তার মাসি বাড়িতে অবস্থান করছেন। তিনি রথে চড়ে গিয়েছেন, সাথে আছে তার বোন সুভদ্রা এবং ভাই বলরাম, না হ্যাঁ বলদেব আছেন।
নিয়ে আসছি, কিন্তু বক্সেরটা আচ্ছা দুটাই
হ্যাঁ আবার ঠিক নয় দিনের মাথায় আবার তিনি তার বাড়িতে নিজ ঠিকানায় চলে আসবেন।
তিনটা, তাহলে তিনটা
বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি একটু এই রুমের সকল দর্শক ভক্তবৃন্দ যারা আছেন, নিবেদিত প্রাণ ভক্ত, দেখুন তাদের দেখতে পাচ্ছেন।
দুটো তো আমি নিবো। আর একটা বলছিলাম যে নিয়ে থাকার তার জন্য আর কি
আমি একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই। দেখুন বন্ধুরা, এপাশে আমাদের কিছু প্রভুজি আছেন, হ্যাঁ এপাশেও দেখতে পাচ্ছেন এবং এখানেও দেখুন সকলেই কিন্তু আসলে আজ এই মহাপ্রসাদ যেটি আমরা পাবো তার অপেক্ষায় আছেন।
হ্যাঁ লট্টুবু আমার সাথে যাবে, উনি উনি জানে।
হ্যাঁ দেখতে পাচ্ছেন বন্ধুরা, দেখুন আমি এই মুহূর্তে একজন মাতাজিকে জিজ্ঞেস করব।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ আচ্ছা হ্যাঁ সেটাও উনি জানে।
মাতাজি হ্যাঁ বলুন, আপনি নিশ্চয়ই মহাপ্রসাদের অপেক্ষায় আছেন, রাজভোগের অপেক্ষায় আছেন।
ওনাকে ওনাকে নাম্বার দিয়েছেন, সদস্য সদস্যগুলোর নাম্বার দিয়েছেন,
আচ্ছা, আপনি আমাদের বলবেন এই রাজভোগ খেলে আসলে কি উপকার, কেন ভক্ত বা মানুষ কেন এই রাজভোগ খাবে, বলুন আপনি।
তাহলে কিভাবে যাবে? আচ্ছা বাসার সামনে ওখানে নিচে নিচে আমি নিচে বাসা থেকে আমি ঠিক করে দেবো। আচ্ছা ঠিক আছে, আচ্ছা।
হরে কৃষ্ণ। আসলে মূলত এটা হচ্ছে প্রসাদটা হচ্ছে ভগবানের অহেতুক একটা কৃপা।
হ্যাঁ বলুন।
তো জগন্নাথ দেব বছরে এই নয় দিনের জন্য আমাদেরকে বিশেষ কৃপা প্রদান করেন এবং আমরা প্রত্যেক বছরই এই রথযাত্রায় সবাই রাজভোগ পাই। আর এই রাজভোগটা দেওয়ার মূল উদ্দেশ্য হচ্ছে যে ভগবান তার ভক্তদের কৃপা প্রদান করুক, এই প্রসাদের মাধ্যমে কৃপা দান করে। আর আমরা জগন্নাথের প্রসাদ পাওয়ার মানে হচ্ছে যে প্রসাদটা পেলে আমরা সাক্ষাৎ ভগবানের সান্নিধ্যে যেতে পারবো, বা প্রসাদ আমাদেরকে এই প্রসাদ রূপে আমাদের যত দুঃখ দুর্দশা সব কাটাবে জগন্নাথ, এটাই জগন্নাথের কাছে আমরা প্রার্থনা করি। আর এই প্রসাদটা পেলে আমরা এটা পাওয়ার জন্য সবাই এখানে এই যে সব ভক্তরা অপেক্ষায় আছে, সবারই এটা একটা আনন্দের বিষয়। আর প্রসাদ পাওয়াটা সবার জন্য একটা ভাগ্যের বিষয়, সেটার জন্য আর আমরা অপেক্ষা করতেছি। যাক, আর কি বলবো। হরে কৃষ্ণ।
ওকে, অনেক ধন্যবাদ আপনাকে। খুব চমৎকার করে মাতাজি বললেন যে এই যে যে তিনি রাজভোগের জন্য অপেক্ষা করছেন, এটি আসলে যদি জগন্নাথ দেবের কৃপা থাকে তাহলে হয়তো আমরা আজ প্রসাদ পেয়ে যাব কিছুক্ষণের মধ্যেই। দেখুন বন্ধুরা, এখানে আরও একজন মাতাজি আছেন। আচ্ছা, আপনি শুধু দুটো পয়েন্ট বললেন, যে পয়েন্ট বলবেন, এই যে জগন্নাথ দেবের প্রসাদ রাজভোগ খেলে আসলে কি মানে লাভ আছে, কেন ভক্তবৃন্দ এই প্রসাদের প্রতি মানে আকাঙ্ক্ষা করবে, বলুন আপনি।
হরে কৃষ্ণ।
নীলাচলে নীল মাধব প্রভু জগন্নাথ, ভক্ত জনে কৃপা করো, দাও গো আশীর্বাদ, তুমি দাও গো আশীর্বাদ। হরে কৃষ্ণ।
হরিবল।
এই জগন্নাথ দেবের প্রসাদ খেলে জগন্নাথ দেবের প্রতি আমাদের অহৈতুক ভক্তি উদয় হবে এবং এই প্রসাদ খাওয়ার মাধ্যমে আমরা ভক্তি জীবনে শুদ্ধতা লাভ করতে পারবো এবং ভগবত ধামে ভগবানের চরণে আশ্রয় পাবো।
ওকে, অনেক সুন্দর করে বললেন, শুনলেন বন্ধুরা, আমাদের একজন মাতাজি তিনি খুব চমৎকার করে করে বললেন।
হরে কৃষ্ণ।
এবং এখানে দেখতে পাচ্ছেন একজন প্রভু আছেন, তিনি এসেছেন হচ্ছে কুমিল্লা থেকে। আপনি কোথা থেকে এসেছেন? কুমিল্লা।
কুমিল্লা বরুড়া থানা, গ্রামের নাম জলল।
আচ্ছা, দেখুন দেখুন বন্ধুরা, সুদূর কুমিল্লা থেকে এই রাজভোগ পাওয়ার আকাঙ্ক্ষা নিয়ে তিনি এসেছেন মন্দিরে। হয়তো ভগবানের কৃপা থাকলে তার মনোবাসনা পূর্ণ হবে। এবং এখানেও দেখতে পাচ্ছেন অনেকে এসেছেন, দূর দূরান্ত থেকে এসেছেন। আমরা হয়তো কিছুক্ষণের মধ্যেই মহাপ্রসাদ পেয়ে যাব। খুব ভালো লাগছে বন্ধুরা, আপনারা আমাদের জন্য আশীর্বাদ করবেন। এবং আপনাদের বলে রাখি, আপনারা চেষ্টা করবেন এই ধরনের যে অনুষ্ঠান যখন হয়ে থাকে তখন এই প্রসাদ পাওয়ার জন্য, বিশেষ করে এই যে রাজভোগের যে প্রসাদ, এটি অন্যরকম একটি স্বাদ, অন্যরকম অন্যরকম একটি মাহাত্ম্য আছে। এই প্রসাদ পেলে বা প্রসাদ যদি আপনি গ্রহণ করেন তাহলে আপনার যে পুণ্য হবে এ জীবনে এবং পরজীবনেও আপনার যথেষ্ট ধরনের পুণ্য লাভ করতে পারবেন। তো আমি রাখতে চাচ্ছি বন্ধুরা, হ্যাঁ, কেমন লাগলো আমার এই ভিডিও আপনারা কমেন্টস করে জানাবেন। Thank you, thank you so much for watching this video. Bye bye.